এসএসসি 2016 সালের প্যানেলের অন্তর্ভুক্ত যোগ্য প্রতিবন্ধী শিক্ষক শিক্ষিকাদের স্বচ্ছ তালিকা প্রকাশের দাবিতে যৌথ ডেপুটেশন কর্মসূচি। বিশেষভাবে সক্ষম যোগ্য শিক্ষক শিক্ষিকাদের স্বচ্ছ তালিকা প্রকাশের দাবি নিয়ে বুধবার দুপুরে করুণাময়ীতে জমায়েত করে প্রতিবন্ধী শিক্ষক শিক্ষিকারা। স্বচ্ছ তালিকা প্রকাশের দাবি নিয়ে এদিন তারা এসএসসি ভবনে ডেপুটেশন জমা দেয়।
চলবে না, চলবে না, চলবে না। শিক্ষকরা হয়রানির শিকার হচ্ছে কেন? জবাব দাও। অবিলম্বে যোগ্য প্রতিবন্ধী শিক্ষকদের তালিকা প্রকাশ করতে হবে। All Bengal Blind Teachers Association জিন্দাবাদ।
আপনার নামটা বলবেন?
আমার নাম রবীন্দ্রনাথ সাহা, আমি দুর্গাপুর থেকে এসেছি, কিন্তু আমার পোস্টিং এই মুহূর্তে বহরমপুরে।
আপনি 2016 সালে?
আমি 2016 সালের প্যানেলভুক্ত একজন কর্মচারী। তো আমি যেদিন আমাদের প্যানেল, আমি শিক্ষক, আমি 9-10-এর শিক্ষক।
আপনি কি শিক্ষক না এসএসসি?
আমি যেদিন প্যানেলটা ক্যান্সেল হয়ে গেছিলো, সেদিন শুধু আমাদের মধ্যে শুধু হতাশা এবং হতাশা, এবং আমাদের মধ্যে সারা দিন রাত আমরা কেউ খাওয়া দাওয়া করতে পারিনি সেরকমভাবে, কোথায় কি করব কি না করব। কারণ আপনারা জানেন, এমনিভাবেই সামাজিকভাবে দৃষ্টি প্রতিবন্ধীরা এমনিতে রাইটার নিয়ে পরীক্ষা দিতে হয় এবং গোটা জীবনটাই আমাদের যতগুলো পরীক্ষা হয়, 9 থেকে শুরু করে আপ টু যতগুলো পরীক্ষা হয়, সমস্ত পরীক্ষাগুলোতে রাইটার পাওয়ার ক্ষেত্রে একটা সমস্যা হয়। এইগুলো ব্যাপারে আমাদের এক্সট্রা সমস্যা রয়েছে। তারপরে আমার মনে হয় যে গভর্নমেন্ট আমাদের ব্যাপারে একটু মানবিক দৃষ্টিতে ভাবুক এবং প্রয়োজনে কোর্টে যদি আইনি লড়াই গভর্নমেন্ট যদি লড়তে চায় তাহলে লড়তে হবে এবং তার দায় গভর্নমেন্টকে নিতে হবে। কারণ আমরা আজকে কোথায় যাব? আমাদের এই পরিস্থিতি আজকে তৈরি হয়েছে, আমাদেরকে আজকে শিক্ষকদেরকে কেন রাস্তায় নামতে হবে? কেন আমরা আজকে চক ডাস্টার নিয়ে আমরা বসে থাকার কথা, কিন্তু আমরা কেন রাস্তায় আজকে এইভাবে ঘামে ভিজে আমরা আন্দোলন করতে নামবো? তাহলে আমরা সমাজকে কি দিচ্ছি আজকে বার্তা?
এর দায় কার? আজকে এখানে আসতে হচ্ছে, এর দায় কার?
এই দায় সম্পূর্ণরূপে সরকারকে নিতে হবে এবং তার সাথে এসএসসিকে নিতে হবে এবং অবিলম্বে অবিলম্বে ওএমআর শিট সম্পূর্ণরূপে ওয়েবসাইটে আপলোড করতে হবে।
ঠিক আছে।
এসএসসি প্যানেল বাতিল হয়েছে মহামান্য হাইকোর্টের নির্দেশে, যেখানে আমাদের বহু সংখ্যক প্রতিবন্ধী মানুষেরাও কর্মচ্যুত হয়েছেন। অলরেডি আমাদের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করা হয়েছে, কিন্তু তারপরেও আমরা দেখছি যে এসএসসি পক্ষ থেকে তাদের নিজস্ব যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে কোনো ন্যায্য তালিকা এখনও পর্যন্ত প্রকাশ করা হয়নি। আজকে আমাদের মূল দাবি হচ্ছে যে প্রতিবন্ধী শিক্ষক শিক্ষিকা যারা 2016 সালের প্যানেলে যোগ্যতা প্রমাণ করে যারা যোগ্য, সব দিক দিয়ে যোগ্য, তাদের তালিকা অবিলম্বে এসএসসির ওয়েবসাইটে দিতে হবে। তাদের ওএমআর শিট, স্কোর, সমস্ত ডিটেলস অবিলম্বে আপলোড করতে হবে।
দাদা, এখানে যারা
বঙ্গের বিভিন্ন জায়গা থেকে, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা থেকে আজকে সমবেত হয়েছি। অনেক কষ্ট থাকা সত্ত্বেও এখানে এমন নয়, আমরা প্রত্যেকেই 2016 সালের প্যানেলের অন্তর্ভুক্ত।
আমরা বিভিন্ন অন্যান্য ক্ষেত্রেও কর্মসূত্রে জড়িত রয়েছি, তা সত্ত্বেও এসেছি, কারণ এটা প্রতিবন্ধীদের অধিকার এবং মর্যাদা রক্ষার লড়াই।
আপনার নামটা কি দাদা?
গৌতম মাঝি।
আর কে বলবে?